এখন দেখি কিছু ড্রেস খুব ট্রেন্ড চলতেছে, তো আমি গিয়েছিলাম সেই ড্রেসগুলো দেখতে কেমন দাম। কুইন্স মার্কেটেও আমি দেখেছি, কিন্তু বেশি আমার কাছে গিজিবিজি লেগেছিলো এবং কোয়ালিটি এরকম একটা ভালো লাগে নাই। এখন একটা দোকান আমি এখানে পেয়েছি, মোটামুটি আমার কাছে ড্রেসগুলো ভালো লেগেছে, কিন্তু একটু দাম বেশি ছিল। তবে আজকে আমার উদ্দেশ্য ছিল আমি কিছু স্কার্ফ কিনবো, কারণ আমার আগের স্কার্ফগুলো নষ্ট হয়ে গেছে। অনেকদিন হয়েছে যে একটা স্কার্ফই আমি ঘুরে ঘুরে পরতেছি, কটনগুলো, তো কটনগুলো খুব কুইকলি নষ্ট হয়ে যায়। এসে দেখি সব স্কার্ফই তো আমার কাছে আছে। আর যেটা আমার পছন্দ হয়েছিল সেটা হচ্ছে প্রিন্টের, কিন্তু প্রিন্টেরগুলো একটু দাম আমার কাছে বেশি মনে হয়েছে, এক একটা দাম আট পাউন্ড করে। এখন এইগুলোই ট্রেন্ড চলতেছে প্রিন্টের, কিন্তু খুব আমার কাছে মনে হয়েছে যে বেশি একটা চওড়া না, একটু পাতলা, কোয়ালিটি হিসেবে দাম একটু বেশি। এই হচ্ছে সেই দোকানটা, যে দোকানে আমি বেশ কিছু ড্রেস আমার দেখা হয়েছে এবং পছন্দ হয়েছে। এই ড্রেসটা আমার ভালো লাগছিল। তারপর এই এই ড্রেসগুলো, এখন এই ড্রেসটার নামটা আমার মনে পড়তেছে না, এটা কী নাম জানি বলে, আপনারা জানলে আমাকে বলবেন। একটু যে সিল্ক কাপড়ের মধ্যে থাকে। তো এটার মধ্যে শর্টের মধ্যে অনেকগুলো ডিজাইন ছিল, অনেকগুলো কালার ছিল। যে এই ড্রেসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু এগুলোর যে সালোয়ারগুলো ছিল আলিফ লাইলার সালোয়ার ছিল, তো এই জন্য আমি সেই সালোয়ারটা নিয়ে নিই। যে এই ড্রেসটা খুব ভালো লেগেছিলো। তা আমি পরে দেখলাম যে নর্মাল সালোয়ার না, তো আমি তো নর্মাল সালোয়ার ছাড়া পরি না। পরে আবার হচ্ছে কয়েকটা ড্রেস আমি দেখলাম, আমার কাছে এত এত ভালো লেগেছে, কিন্তু ওই যে ওড়না ঠিক নাই, গলা বড়, তারপর হচ্ছে নর্মাল সালোয়ার ছিল না। তবে এখন নর্মাল সালোয়ারের মধ্যে কিছু ড্রেস আমি দেখেছি, এই ড্রেসটা আমার অনেক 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 ভালো লেগেছিল। আমি একদম ডিটারমাইন্ড হয়ে গিয়েছিলাম যেটা আমি নিয়েই যাব। বাট যখন আমি এটার ওড়নাটা দেখলাম যে ওমা, এই ওড়না তো আমার গায়ে থাকবে না, আর এটার সালোয়ারটার কোয়ালিটি ছিল কটনের, একদম সস্তা একটা কোয়ালিটি। পরে বললাম আমার তো এটা ভালো লাগছে না, এই কাপড়ের থাকলে সুন্দর লাগতো, এটার সাথে কটন মানাচ্ছিল না। এই লাইনে অনেকগুলো ড্রেস ছিল খুবই সুন্দর সুন্দর। পরে উনি আবার দাম যাচ্ছিল প্রায় ফোর্টি ফাইভ ছিল, পরে থার্টিতে এসেছে, বাট আমার কাছে থার্টিও পছন্দ হয় নাই, কারণ ফিফটিন পাউন্ড করে কুইন্স মার্কেটে বিক্রি করতেছে সেম কোয়ালিটি, তো আমি কেন এখান থেকে নিব, ওরা সেম জায়গা থেকে আনে। পরে এগুলোও দেখা গেছে কুইন্স মার্কেটের দাম অনেক কম, বাট এগুলোর কোয়ালিটি একটু ভালো ছিল কুইন্স মার্কেটের তুলনায়, যেটা আমি ধরে বুঝতে পেরেছি। কিন্তু ড্রেসের কোয়ালিটিগুলো আমার তেমন একটা ভালো লাগে নাই। বাট এগুলো এত বেশি কালারফুল, এত বেশি গর্জিয়াস, আমি কোথায় পরবো? এগুলো হচ্ছে গর্জিয়াস, আবার জায়গা বুঝে পরতে হয়। তো আমি দেখা যায় দেখে ভালো লাগছে আমি কিনে রেখে দিব, পরে আর পরা হবে না। তো ওইটা দেখে আমি চলে আসছি হচ্ছে শপিং সেন্টারের ভিতরে। আমার আসলে টার্গেট ছিল আমি মোতিফে যাব, কারণ আমার হচ্ছে খাদি, মোতিফ ওদের ড্রেস একটু ভালো লাগে, যেগুলো আমি সব জায়গায় পরে যেতে পারি, নর্মাল গর্জিয়াস সব জায়গায়, এবং ওগুলো পরাও যায়, বাসায়ও পরা যায়, বাইরেও পরা যায়। বাট ওই গর্জিয়াস ড্রেস কিন্তু আমি গর্জিয়াস পার্টিতেই পরতে পারবো, অন্য কোথাও না। তো পরে আমি মোতিফে আসলাম, ঘুরলাম, দেখলাম একটা ড্রেস আমার পছন্দ হয়েছিল। বাট তার আগে আমি বেশ কয়েকটা দোকানে ঘুরেছি, দেখেছি, যেমন আকসাতে গিয়েছিলাম, আকসার ড্রেস আমি অনেক পরেছি।
এখন আর ভালো লাগে না আকসার ড্রেস, সত্যি কথা। আগে ঈদের মধ্যে অনেক কেনা হয়তো, একসাথে দুটা তিনটা করে কিনতাম, অফার দিত। তা আমার কাছে এই ড্রেসটা ভালো লেগেছিলো। মতিফে এদের ওড়নাটা অনেক সুন্দর ছিল, ওড়নাটা একদম অলিভ কালারের ছিল যেটা হাতার মধ্যে, আর পায়জামাটা একটু কেমন জানি, আমার সাইজ ছিল না। সেকেন্ড হচ্ছে এটার দাম ছিল almost fifty pound. Fifty pound দিয়ে কটনের একটা ড্রেস কিনবো, পরে আর কিনি নাই। প্রথম দিকে আমি যে ড্রেসগুলো দেখাইছিলাম, বলেছিলাম আমার ভালো লেগেছে, এটা হচ্ছে এই ফাতেমা দোকানের। কেউ চাইলে এসে দেখতে পারেন। আমি আসলে জাস্ট লাস্টের দিকে একটু ভিডিও করে নিছি।